রেখেছি যারে মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
যারা যারা বলে না একটা কারোর বিয়ে হবে না, কিন্তু যারা যারা আওয়াজ দেয় না একটা কারোর বিয়ে হবে না, সত্যি বলছি আমি, খবরদার। আর দেখবো কারা কারা। গত বছর লজেন্স দিয়েছিলাম, কোটো রেখেছিলাম লজেন্সের কোটো, তবে এবছরে আর লজেন্স দেবো না, এবছর অফার দিচ্ছি। এই গুঁড়ো গুঁড়ো টেলিফোনের মধ্যে সবচেয়ে যে দুজন জোরে আওয়াজ দেবে 50 টাকা করে 100 টাকা দেবো, ঠিক আছে? 100 টাকা লজেন্সে সবাইকে খাওয়াতাম, তবে আজকে দুজনকে দেবো 100 টাকা, সবচেয়ে যে দুজন আওয়াজ বেশি জোরে দেবে তাদের জন্য, ঠিক আছে? দেখি
দু জাহানের বাদশা নবী
হয়নি এখন, আরো জোরে হোক।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
জোরে
আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
আমার মায়ার নবী, আমার মায়ার নবী,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
জোরে একজনকে পেয়েছি আমি, একজনকে পেয়েছি, কে 50 টাকা পাবে আমি পেয়ে গেছি, এখন নাম বলছি না। আর এক ছন্দ গাইবো, এক ছন্দের মধ্যে আর একজনকে আমি সিলেক্ট করব, ঠিক আছে? এই দুজনকে আমি উপহার দেব। এবার দেখা যাক একজনকে পেয়েছি আর একজনকে হতে পারে। এই গজল মুখস্থ আছে সবার? সবার মুখস্থ আছে? ওরে মাশাআল্লাহ। তাহলে এক আওয়াজে সুরে সুরে গাইতে হবে, পারবে সবাই ইনশাআল্লাহ? বলো বলো ইনশাআল্লাহ। তাহলে সবাই রেডি আছো? ফুল চার্জ দিয়ে নাও, ফুল চার্জ, চলো। আরে বাহ বাহ বাহ, গালাগালি টালাগালি দিলি নাকি রে বাবা? তোরা যা চেঁচাচ্ছিস বোঝা যাচ্ছে না যে কি বলছিস। সবাই মিলে সুরে সুরে গাইতে হবে বাবা, ঠিক আছে? সুরে সুরে তালে তালে গাইবে, আমার নবীর নাম নেবে, আমার নবী পাক খুশি হবে, ঠিক আছে? জোরে জোরে, যার গলায় যত জোর আছে সেই জোর দিয়ে আওয়াজ দিতে হবে, হাত তুলে আওয়াজ হবে। দেখি
মরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে, সরে সরে মরা যদি পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে আমি
নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে জোরে ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
তুমি কি পেয়েছো দুজনকে? তুমি কি পেয়েছো? হ্যাঁ, সবাই তো অত টাকা কোথায় পাবো আমি? কি লোকে, আমি ফকির হয়ে যাবো তো। আমি দুজন গেলে বলে সবাই দিচ্ছি। আমি দুজনকে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, আমি দুজনকে পেয়ে গেছি। 50 টাকা করে 100 টাকা দেবো। আজকাল আর লজেন্স আনবো না, যেহেতু গত বছর লজেন্স খাইয়েছি, এবছর 100 টাকা দেবো। তোরা নিবি? নিবি? ওই মাশাআল্লাহ, তাহলে খুবই ভালো। আমি দুজনকে পেয়ে গেছি, এক্ষুনি ডাকবো না, একটু পরে ডাকবো। তোরা বাড়ি চলে যাস না জানো, এর মধ্যেই আছিস দুজন, যাদের দুজনকে 50 টাকা করে দেবো, ঠিক আছে? মাশাআল্লাহ। আর একবার জোরে আওয়াজ দিয়ে সবাইকে দেখিয়ে দাও, এই আওয়াজটা যেন একদম সেই রোড পর্যন্ত চলে যায়। আওয়াজ দাও, মতিউর ভাই এক্ষুনি আসবে, সবাই মিলে দেখে।
আদি পিতা আদম মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে হাত তুলে।
জামা যাদের ছেঁড়া তাদের তোলার দরকার নেই, সব কটা জামা ছেঁড়া, ওই জন্য হাত তোলে না এরা, হাত তুলে বলতে হবে সবাই মিলে, ঠিক আছে?
আদি পিতা আদম মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে,
শাফায়াতের বিচারেতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে জোরে ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আস্তে করে দু জাহানের বাদশা নবী, আস্তে বলো দু জাহানের বাদশা নবী, আস্তে আস্তে করে দু জাহানের বাদশা নবী।
অটোমেটিক হয়ে গেছে তো, আস্তে বললেও জোরে, জোরে বললেও জোরে, কি সর্বনাশ বলো দিন। না থাক, ও হয়ে গেছে মতিউর ভাই, মোটামুটি অটোমেটিক হয়ে গেছে, এবার তুমি চালাও, ঠিক আছে? মাশাআল্লাহ। আপনারা ফরমাইশ করতে থাকুন, কোন কোন গজলগুলো আপনারা শুনবেন আমাকে একটু লিখে দেন, একটু বলে দেন, ইনশাআল্লাহ গাওয়ার চেষ্টা করবো। মতিউর ভাই নতুন মেহমান।